বিশুদ্ধ বায়ু, দীর্ঘ আয়ু, উজ্জ্বল ভবিষ্যৎ প্রতিপাদ্য নিয়ে ক্যাম্পাসে পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন। মঙ্গলবার বেলা এগারোটায় ক্যাম্পাসের অনুষদ ভবন সংলগ্ন আমবাগানে রোভার বিএনসিসি সদস্যদের নিয়ে এ কার্যক্রম পরিচালিত হয়। এর আগে ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ ভবনের সামনে থেকে র্যালি বের হয়। উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আব্দুস সালামের নেতৃত্বে র্যালিতে উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আলমগীর হোসেন ভূঁইয়া, ভারপ্রাপ্ত registrar H M Ali Hasan, proctor অধ্যাপক ডক্টর শাহাদত হোসেন আজাদ, শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন, বিএনসিসি বিশ্ববিদ্যালয় বিএনসিসি সমন্বয়কারী অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর হোসেন ও রোভার স্কাউট বিশ্ববিদ্যালয় গ্রুপের সম্পাদক সহ বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। র্যালি শেষে পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আব্দুস সালাম। পরে বিএনসিসি ও রোভারের অর্ধশত সদস্য আমতলা ও অনুষদ ভবন সংলগ্ন এলাকার পরিচ্ছন্নতা অভিযান চালায়। এ সময় অধ্যাপক ডক্টর শেখ আব্দুস সালাম বলেন, এপিএ কার্যক্রমের অংশ হিসেবে আমরা পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছি।
আল্লাহর অশেষ রহমত যে এরকম একটা ক্যাম্পাস বাংলাদেশে আর কোনো বিশ্ববিদ্যালয়ের এই ছায়া ঢাকা, ছায়া ঘেরা ক্যাম্পাস আর আছে কিনা আমার সন্দেহ আছে। তো ন্যাচারালি আমরা বোধহয় প্রোটেক্টেড। এরপরেও আমি বলবো যে আমাদের আপনার যে হিট নিবারণ যে কর্তৃপক্ষ, আবহাওয়া কর্তৃপক্ষ, তাদের যে নির্দেশাবলী সেইগুলোকে আমরা আপনার সবার মাঝেই, পরিবারের সবার মাঝে এটা আমরা পৌঁছে দেব। আমরা নিজেরা পরিচ্ছন্ন থাকব, নিজেদেরকে আপনার রোগ ব্যাধি এবং বিভিন্ন জরা বিভিন্ন কষ্ট থেকে আমরা নিজেদেরকে দূরে রাখব।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।